ইরান বনাম ইসরায়েল, দুইটি শক্তিধর দেশের মধ্যে শুরু হয়েছে ভয়ঙ্কর যুদ্ধ। এই যুদ্ধ দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় সংঘর্ষ হতে চলেছে। তেরোই জুন দুই হাজার পঁচিশ মধ্যরাতে ইসরায়েল হঠাৎ হামলা চালায় ইরানের বিভিন্ন স্থাপনায়। এই অভিযানের নাম দেওয়া হয় অপারেশন রাইজিং লায়ন। ইসরায়েলের যুদ্ধবিমান একসাথে আক্রমণ করে ইরানের একশোটির বেশি জায়গায়। এই হামলার প্রধান লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক গবেষণা কেন্দ্র নাতানজ, ফোর্ডো, ইস্ফাহান সব জায়গায় বোমা বর্ষণ করা হয়। বিস্ফোরণে কেঁপে ওঠে ইরানের রাজধানী তেহরান। হামলার পর ইরান চুপ করে থাকেনি, তারা শুরু করে operation true promise three. Iran ছুড়ে দেয় একের পর এক ব্যালিস্টিক মিসাইল, সাথে ড্রোন হামলা চালায় ইসরায়েলের বড় বড় শহরের দিকে। তেল আবিব, জেরুজালেম, হাইফা এসব শহরে একের পর এক বিস্ফোরণ ঘটে। ইসরায়েল আয়রন ডোম ব্যবহার করেও সব আক্রমণ ঠেকাতে পারেনি। এই যুদ্ধ শুধু ক্ষেপণাস্ত্র আর ড্রোনের মধ্যে সীমাবদ্ধ নেই, চলছে সাইবার হামলা, গোয়েন্দা যুদ্ধ এবং প্রচারযুদ্ধ। বিশ্ব এখন আতঙ্কে। তেল ও গ্যাসের দাম বাড়ছে, হরমুজ প্রণালী বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ছে অস্থিরতা। এখন প্রশ্ন হল, কে জিতবে এই যুদ্ধে? ইসরায়েলের আছে অত্যাধুনিক অস্ত্র, বিশ্বমানের গোয়েন্দা সংস্থা মোসাদ এবং আমেরিকার পূর্ণ সমর্থন। তাদের এয়ার ডিফেন্স ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা, যেমন আয়রন ডোম, ডেভিড স্লিং এবং এরো থ্রি। অন্যদিকে ইরানের আছে বিশাল সেনাবাহিনী, হিজবুল্লাহ, হাউথি ও সিরিয়াতে তাদের প্রক্সি বাহিনী আছে। তাদের ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও শক্তিশালী। ইরান জানে কিভাবে দীর্ঘমেয়াদী যুদ্ধ চালাতে হয়। ইরানের অভ্যন্তরে ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও জনগণ একসাথে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইসরায়েলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে, বহু সাধারণ মানুষ আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এই যুদ্ধ থেমে গেলে হয়তো বড় ধরনের অঞ্চলীয় যুদ্ধ শুরু হবে। এই যুদ্ধে জড়িয়ে পড়তে পারে সৌদি আরব, আমেরিকা, রাশিয়া, এমনকি চীনও। বিশ্ব এখন তাকিয়ে আছে। কূটনৈতিকভাবে চেষ্টা চলছে যুদ্ধ থামাতে, কিন্তু কেউ জানে না এই আগুন কোথায় গিয়ে থামবে। এখন কথা হলো, এই যুদ্ধ কেন হলো? গত কয়েক বছর ধরেই ইরান পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করছে। ইসরায়েল সেটা মানতে চায় না। তারা মনে করে ইরানের পারমাণবিক বোমা মানেই মধ্যপ্রাচ্যে ধ্বংস। তাই ইসরায়েল আগেই হামলা চালিয়েছে। তাদের পরিকল্পনা ছিল ইরানের পরমাণু সক্ষমতা একেবারে ধ্বংস করা, কিন্তু ইরান তা ঠেকাতে প্রস্তুত ছিল। এই যুদ্ধে এখনও কেউ জিতেনি, কিন্তু বহু প্রাণহানি ঘটছে। হাসপাতালগুলোতে জায়গা নেই, সাধারণ মানুষ ভয় আর আতঙ্কের মধ্যে দিন।